আসতে হবে। ও ভাই সেরে কি রে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের এলাকার আসলে মিনি জঙ্গল যেটাকে বলা হয় ওইখানে যাচ্ছি। আস্তে আস্তে গভীর জঙ্গলে আমি প্রবেশ করব, একটু ধৈর্য ধরে সবাই থাকেন। যদি প্রকৃতির সাথে মিশতে চান, প্রকৃতি সম্পর্কে জানতে চান, ভয় ভীতি উপেক্ষা করে আপনাকে এই সমস্ত জায়গায় আসতে হবে। ও ভাই সেরে কি রে। দুইটা পুকুরের মাঝখানে আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা পুকুর, এদিকে একটা পুকুর, একদম শুনশান একটা জায়গা। মানে ভিতরে ভিতরে ভয় কাজ করতেছে, এদিক থেকে শব্দ আসে, এদিক থেকে শব্দ আসে। আমার কাছে মনে হচ্ছে পেছন দিক থেকে যেন কে আমাকে ধরতেছে। মানে বইলা বুঝানোর মতো না, এই সমস্ত জায়গায় ভুলেও কেউ একা আসবেন না কখনোই। পাতাগুলো যেন একটা শব্দ করে, শুনতে তো পাচ্ছেন, এই শব্দগুলো কিন্তু গায়ে একদম ছেমছেম করে, গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়। মানুষ আসলে এই সমস্ত জায়গায় কেন আসে আমি বুঝতে পারি না। আমার ভিতরে কিন্তু অলরেডি ভয় কাজ করতেছে, মনে হচ্ছে যেন এই গাছটা লড়তেছে, ওই গাছটা লড়তেছে। এই এই দেখেন, বাতাস আসলে কি একটা গাছ এরকম ভাবে লড়ার কথা? এই গাছের পাতাগুলো দেখেন, একটু উপরের দিকে তাকান, কিভাবে গাছের পাতাগুলো নড়তেছে, কিভাবে গাছের পাতাগুলো নড়তেছে। আর শব্দ, একটা শুনশান শব্দ, ভয় কাজ করতেছে ভিতরে। আমার আমার পেছনে দেখেন ওই যে একটা পাখির বাসার মতো দেখা যাচ্ছে। যখন আমি এখানে আসি হঠাৎ করে দেখলাম এখান থেকে কি যেন একটা উড়াল মারছে, কিন্তু আমি তাকাইলাম সাথে সাথে কোনো পাখিটাকে আমি দেখি নাই। কিন্তু নিচে যে পুকুর আছে, পুকুরের পানিতে দেখলাম যে পুকুরের পানিতে দেখলাম কি যেন একটা পড়ছে। তার মানে কি এর মধ্যে সাপ বিচ্ছু কোনো কিছু ছিল নাকি? সম্ভবত সাপ ছিল। বিচ্ছু থাকলে তো এরকম হওয়ার কথা না। আমি পেছনের এই রাস্তায় যেতে চাইছিলাম, একটু গেলাম, পরবর্তী আর যাই নাই। আমার কাছে ভয় লাগতেছিল। ঠিক এই পাশ দিয়েও এই পাশ দিয়েও যেতে চাইছিলাম, কিন্তু আমি যাই নাই। আমার সাহস আর মানে সাহস আমার এতটুকু হয় নাই, আমি সামনের দিকে চলে আসছি, যেতে পারি নাই।